এই সত্যিকার ভূতের ঘটনাটি যখন ঘটে তখন তামান্নার বয়স ছিল 10 বছরের মতো। তাদের একতলা বাড়িতে তামান্না ও তার বাবা মা বসবাস করত। তাদের বাড়ির সামনে ছিল একটি বহু প্রাচীন বিদ্যালয়। অনেকে বলে এই বিদ্যালয়টি সেই ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল। তবে এই বিদ্যালয়ের ব্যাপারে নানা প্রকার ভুতুড়ে ঘটনা প্রচলিত আছে। বিশেষ করে এই বিদ্যালয়ের পিছনের দিকে একটি পানির কুয়া আছে। বর্তমানে এটি আর ব্যবহৃত হয় না এবং ভিতরে কোনো পানিও নেই। মানুষজন মনে করে ওই কুয়াটি ভুতুড়ে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় অনেক মানুষের মৃতদেহকে ওই কুয়াতে ফেলা হয়েছিল, আর ওই সকল মানুষের আত্মা প্রেতাত্মারা ঘুরে বেড়ায় ওই কুয়ার আশেপাশে। এমনকি রাতের বেলা ওই কুয়া থেকে অনেক মানুষের সমবেত কান্নার শব্দ শুনতে পাওয়া যায়। তামান্নার এক পরিচিত বড় দিদি ওই বিদ্যালয়ে পড়াশোনা করত। একদিন তামান্না ওই দিদিকে তার ওই বিদ্যালয়ের প্রতি তার আগ্রহের কথা জানায়। তখন ওই দিদি তামান্নাকে জানায়, ওই বিদ্যালয়টি বেশ সুন্দর হলেও সেখানে আছে নানা প্রকার ভূতের উৎপাত। রাতের বেলা মানুষজন একা একা ওই বিদ্যালয়ের আশপাশও যেতে চায় না। এমনকি ওই বিদ্যালয়ের দারোয়ানটি ভয়ে রাতের বেলা তার ঘর থেকে বাহির হয় না। বিদ্যালয়ের আশেপাশে নানা প্রকার অদ্ভুত দৃশ্য চোখে পড়ে। এসব কথা শুনে তামান্নার ওই বিদ্যালয়ের প্রতি আরও বেশি আগ্রহ বেড়ে যায়। এমনকি এরপর সন্ধ্যার সময় তামান্না তাদের বাড়ির ছাদ থেকে ওই বিদ্যালয়ের দিকে তাকিয়ে থাকত, কোনো প্রকার অস্বাভাবিক কিছু দেখতে পায় কি না। ওই দিন সন্ধ্যার কিছুটা পরে বিদ্যুৎ ছিল না। তামান্না একা একা তাদের বাড়ির ছাদে হাঁটাচলা করছিল।
এক সময় হঠাৎ তার চোখ পড়ল ওই বিদ্যালয়ের দিকে। সে দেখল একটি সাদা শাড়ি পরা মহিলা বিদ্যালয়ের সামনে চলাফেরা করছে। এই রাতের বেলা কার এত সাহস যে সে ওই বিদ্যালয়ে একা একা হাঁটাচলা করবে? তামান্না আর কিছু না ভেবে দৌড়ে তার মায়ের কাছে চলে গেল এবং ছাদের ঘটনা বলল। তার মা সব কিছু শুনে কেবল এই বলল,
দেখো, এইসব ভূত বা প্রেত কিছুই হয় না, এগুলো সব মানুষের মনের ভুল। তুমি আর রাতের বেলা ছাদে যাবে না।
তামান্না চিন্তিত মুখ নিয়ে তার রুমে চলে গেল। সেই সময় বিদ্যুৎ চলে আসলো। সে এবার তার বিছানায় বসে ভাবতে লাগল, ওই দিদি তাকে বলেছিল রাতের বেলা কেবলমাত্র ওই বিদ্যালয়ে একটি মাত্র দারোয়ান থাকে এবং সে ভয়ে বাহিরে আসে না। তাহলে ওই মহিলাটি কি কোনো প্রকার প্রেতাত্মা ছিল? এবার তার বিশ্বাস হয় যে ওই বিদ্যালয়ের ব্যাপারে আশেপাশের মানুষজন যা কিছু বলে তা একেবারে সত্য। পরের দিন সকালে তামান্না রওনা দেয় তার ওই পরিচিত দিদির বাড়ির দিকে। ওই দিদির রুমে যেয়ে সে গত রাতের ভূতের ঘটনা দিদিকে জানালো। দিদিও এই ভূতের ঘটনা শুনে বেশ ভয় পেল এবং সে তামান্নাকে রাতের বেলা ছাদে উঠতে নিষেধ করল। ওই দিন রাতে যখন তামান্না তার ঘরে শুতে গেল, এমন সময় একটি কুকুরের ডাক শুনে সে তার ঘরের জানালার দিকে তাকালো। অন্ধকার রাতে কেবলমাত্র ওই কুকুরের দুটি চোখ জ্বলজ্বল করছিল। তামান্না কিছুটা অবাক হল, এই রাতে তার জানালার কাছে এসে কেন একটা কুকুর ডাকাডাকি করবে? এমন সময় তার মনে পড়ল, কুকুররা নাকি রাতের বেলা অদৃশ্য প্রেতাত্মা দেখতে পায়। তাহলে কি তার ঘরে কোনো প্রকার প্রেতাত্মা আছে? সে দ্রুত কাঁথা দিয়ে তার মুখ ঢেকে শুয়ে পড়ল।
এবার তার মায়ের ডাকে তার ঘুম ভাঙল। তার মা তাকে বলল,
কি রে, ঘুম থেকে উঠছিস না যে? স্কুলে যেতে হবে, তাড়াতাড়ি উঠে আমার সাথে চলো।
তামান্না এবার আশপাশ তাকিয়ে বেশ অবাক হল, কারণ আশপাশ তখনও অন্ধকার। এবার সে জানালার দিকে তাকালো, বাহিরেও বেশ অন্ধকার। তাহলে তার মা কেন তাকে এই সময় স্কুলে নিয়ে যেতে চাচ্ছে? সে এবার ভালো করে তার মায়ের দিকে তাকালো, আর পায়ের দিকে চোখ পড়তেই তামান্না একেবারে হকচকিয়ে গেল। তার মায়ের পা উল্টো দিকে, অর্থাৎ এই মহিলা তার আসল মা নয়। ভয়ে তামান্নার মুখ দিয়ে কোনো শব্দ বাহির হল না। সে দ্রুত তার মুখে কাঁথা চেপে ধরল এবং দোয়া পড়তে লাগল। এই অবস্থা কত সময় ছিল তা তামান্নার বোঝার ক্ষমতা ছিল না। সে কখন যেন অজ্ঞান হয়ে গিয়েছিল। পরের দিন সকালে তামান্না তার মাকে রাতের সমস্ত ঘটনা জানালো। তিনি বেশ অবাক হলেন, তবে তা তামান্নাকে বুঝতে না দিয়ে তিনি বললেন,
তোমার ওই বিদ্যালয়ের প্রতি বিশেষ আগ্রহ থাকাই তুমি রাতের বেলা এই স্বপ্ন দেখেছ। এখন থেকে রাতে তুমি আমার সাথে ঘুমাবে।
এই ঘটনার প্রায় 7 বছর পার হয়েছে। বর্তমানে তামান্না বেশ স্বাভাবিকই আছে, তবে ওই রাতের কথা তার মনে হলে ভয়ে এখনো তার শরীর বেয়ে এক ঠান্ডা স্রোত বয়ে যায়।